মুহররমের 10 তারিখকে ইহুদি নাসারাও কি করত? সম্মান করত। সাহাবায়ে কেরাম বলতেছেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন্নাহু ইয়াউমু ইউআযযিমুহুল ইয়াহুদু ওয়ান নাসারা। এটা এমন একটা দিন যে দিনটাকে ইহুদি নাসারার পর্যন্ত ইজ্জত করত, সম্মান করত। তখন কি বললেন? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করলেন, লাইম বাকিতু, সুবহানাল্লাহ বলেন, বললেন লাইম বাকিতু ইলা কাবিলিল লা আসুমান্না তাসি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে নবম তারিখ, অর্থাৎ আমি 9 মুহররম, এদিকে তাকান, 9 মুহররম এবং 10 মুহররম আমি নবীজি দুইটি রোজা রাখব। আর জোরে বলেন। ওয়ান ইবনে আব্বাস আন্নাহু ক্বালা সুমু তাসি ওয়াল আশির ওয়া খালিফুল ইয়াহুদ। নবীজি বললেন, তোমরা নবম এবং দশম তারিখে রোজা রাখো, কেননা ইহুদিরা রাখে একটি রোজা 10 তারিখ, আর তোমরা মুসলমানরা রোজা রাখবে 9 মুহররম এবং 10 মুহররম। তোমরা ইহুদিদের বিপরীত করবে। ইহুদিরা রোজা রাখে একটা, তোমরা রাখবে, জোরে বলেন কয়টা? দুইটা। তাহলে 9 মুহররম এবং 10 মুহররম আমরা রোজা রাখবো কয়টা? মাশাআল্লাহ, জোরে বলেন কয়টা? দুইটা। وقال رسول الله صلى الله عليه وسلم صيام يوم عرفات أحتسب على الله। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার রোজার ব্যাপারে আল্লাহর নিকট আশা করে যে আল্লাহ পাক এর ফলে পূর্বের এক বছর পরের আরেক বছর আরাফার দিনের রোজা রাখলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এক বছর আগের আরেক বছর অ্যাডভান্স 2 বছরের গুনাহ খাতা আমার আল্লাহ মাফ করে দে। ইউকাফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাত ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু। পূর্বের এবং পরের 2 বছরের গুনাহ খাতা আমার আল্লাহ মাফ করে দেয় আরাফা রোজা রাখলে। ওয়াসিয়ামু ইয়াউমি আশুরা, যেই ব্যক্তি আশুরার রোজা রাখে, আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরু সানাতাল্লাতী।
ক্বাবলাহু। আমার নবীজি ডাক দেয়া বলে, যেই ব্যক্তি আশুরার রোজা রাখে, আশুরার রোজার ব্যাপার আশা করে যে এর ফলে তোমার আমার জিন্দেগিতে পূর্বের এক বছরের আগের এক বছরে টানা যত গুনাহ করেছি, পূর্ণ এক বছর 365 দিনের গুনাহ খাতা মাফ করে দে আমার আল্লাহ। রোজা রাখবেন কয়টা? রোজা রাখবেন কয়টা? দুইটা। যে ব্যক্তি দুইটি রোজা রাখবে তার এক বছর যত গুনাহ আছে তার সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। তাহলে 9 মুহররম পড়েছে শনিবার। কি বার? জোরে বলেন, শনিবার। মানে আজকে রাতে সেহরি খাবেন, শনিবার রোজা এবং এরপর দিন রোজা, শনি এবং রবি, শনি এবং, জোরে বলেন না, শনি এবং রবি রোজা রাখবেন কয়টা? দুইটা রোজা রাখবেন। দুইটা রোজা রাখলে আমার নবী বলেন এক বছরের পূর্বের এক বছরের যত গুনাহ ছিল সমস্ত গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দিবে। মুহররমের দাম আছে না নাই? অনেক বেশি দাম। রোজা রাখবেন মাত্র দুইটা। অনেক মানুষ আছে ঘরের মধ্যে রাগ করে ভাত খায় না 3 দিন। কি ভাই, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলেন ঠিক না? রাগ কইরা ওয়াইফের সাথে রাগ কইরা 3 দিন পর্যন্ত খাবার নাই, দানা পানির সাথে কোনো খোঁজ খবর নাই। আচ্ছা, আপনি আপনার ওয়াইফের সাথে 3 দিন যদি না খায় থাকেন, কয়টা রোজার সওয়াব দিব আল্লাহ? কথা কয় কয়টা দেব? একটা দেওয়ার কোনো সুযোগ আছে? আর আমার নবী বলেন, যে ব্যক্তি মুহররমের 9 এবং 10 মুহররম মাত্র 2 সিয়াম, কয়টা? দুইটা রোজা রাখবেন। কয়টা রোজা? দুইটা রোজা, শনিবার এবং রবিবার, 9 মুহররম 10 মুহররম। আমার নবী বলেন, আমি আশা করছি তোমাদের পূর্বের এক বছরের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে।